স্বামীবিবেকানন্দ একদিন তাঁর শিষ্যদের সঙ্গে গঙ্গার ধারে বসে বিশ্রাম নিচ্ছিলেন। শিষ্যরা নানা বিষয়ে আলোচনা করছিল, কিন্তু তারা একটা বিষয়ে একমত ছিল, ভাগ্যই মানুষের জীবন নির্ধারণ করে। এক শিষ্য বলল, গুরুদেব, আমরা যতই চেষ্টা করি, ভাগ্যে যা আছে সেটাই হবে, আমাদের হাতে কিছু নেই। বিবেকানন্দ মৃদু হেসে বললেন, তোমাদের একটা গল্প শোনাই, যা তোমাদের এই ভুল ধারণা বদলে দেবে। একটি ছোট্ট গ্রামে রামু নামে এক যুবক থাকত। রামু ছিল খুবই নীল ও অলস। সে সব সময় ভাবত, আমার ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে, চেষ্টা করে কি হবে। একদিন গ্রামে এক বৃদ্ধ সাধু এলেন। সবাই তাকে শ্রদ্ধা করত, কারণ তিনি ছিলেন জ্ঞানী ও দয়ালু। রামু তাঁর কাছে গিয়ে বলল, বাবা, আমি গরিব। আমার ভাগ্যে যদি কিছু ভালো থাকে তবে নিশ্চয়ই আমি বড়লোক হব। তাই আমি শুধু অপেক্ষা করছি। সাধু হেসে বললেন, ভাগ্যের কথা বলছ? আচ্ছা, আমি তোমাকে একটা গোপন কথা বলি। নদীর ওই পারে তোমার ভাগ্যের চাবি লুকানো আছে। ওটা পেলেই তুমি ধনী হবে। রামু খুব খুশি হল। সে ভাবল, বা তাহলে আমাকে আর কষ্ট করতে হবে না, শুধু নদী পার হলেই হবে। পরের দিন সে নদীর ধারে গেল, কিন্তু নদী ছিল গভীর ও স্রোত ছিল প্রচুর। সে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ভাবল, আমি তো নদী পার হতে পারব না। যদি আমার ভাগ্যে ধনী হওয়া লেখা থাকে তবে নদী নিজেই আমাকে পার করে দেবে। সে বসে রইল। এক ঘন্টা, দুই ঘন্টা, কিন্তু কিছুই হল না। হঠাৎ এক বৃদ্ধ লোক ওখান দিয়ে যাচ্ছিলেন। তিনি রামুকে দেখে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার বাবা, এখানে বসে আছো কেন? রামু বলল, আমি নদী পার হব, কিন্তু যদি আমার ভাগ্যে থাকে তবে নদী নিজেই আমাকে পার করিয়ে দেবে। বৃদ্ধ লোকটি হাসলেন এবং বললেন, তুমি কি সাঁতার জানো? রামু বলল, না। তখন বৃদ্ধ বললেন, তাহলে একটা নৌকা খোঁজো। যদি তোমার ভাগ্যে ভালো কিছু লেখা থাকে তবু তোমাকে চেষ্টা করতেই হবে। রামুর মনে একটা আলো জ্বলে উঠল। সে নদীর আশেপাশে খোঁজাখুঁজি করল, একটা নৌকা পেল এবং নিজেই বৈঠা বেয়ে নদী পার হল। নদীর ওপারে গিয়ে সে খুঁজতে লাগল, কিন্তু কোনো চাবি পেল না। তখনই তার মনে হল, আমি এতদিন শুধু অপেক্ষা করছিলাম, কিন্তু আজ আমি প্রথমবার নিজেই চেষ্টা করলাম। হয়তো আমার সফলতার চাবি পরিশ্রমেই লুকানো আছে। এরপর থেকে রামু কঠোর পরিশ্রম শুরু করল। সে নিজের একটা ছোট্ট ব্যবসা শুরু করল। ধীরে ধীরে তার সফলতা বাড়তে লাগল। কয়েক বছরের মধ্যে সে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হয়ে উঠল। গল্প শেষ করে স্বামীবিবেকানন্দ শিষ্যদের দিকে তাকিয়ে বললেন, তোমরা যদি শুধু ভাগ্যের অপেক্ষা করো, তাহলে কিছুই হবে না। নদী পার হতে গেলে সাঁতার শিখতে হয়, না হলে নৌকা খুঁজতে হয়। একইভাবে জীবনে সফল হতে হলে কঠোর পরিশ্রম করতেই হবে। ভাগ্য তার দিক বদলায় যারা নিজেই চেষ্টা করে। শিষ্যরা মাথা নত করে বললেন, আমরা বুঝতে পেরেছি গুরুদেব, আমাদের ভাগ্য আমরাই তৈরি করি।